নানা আয়োজনে পাহাড় জুড়ে চলছে বৈশাখী উৎসব ও বাংলা নববর্ষ বরণ। উৎসবকে ঘিরে ছিল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা। ঐতিহ্যবাহী পোশাকে সেজে শোভাযাত্রায় অংশ নেয় পাহাড়ি বাঙালি সম্প্রদায়।
বাংলা নববর্ষে সব ভেদাভেদ ভুলে এক কাতারে পাহাড়ি ও বাঙালি সম্প্রদায় নতুন বছরকে একসাথে বরণ করে নেয় তারা। বান্দরবানে আনন্দ শোভাযাত্রায় বাঙালি ছাড়াও পাহাড়ের এগারোটি জাতিগোষ্ঠীর নারী পুরুষ ঐতিহ্যবাহী পোশাকে সেজে অংশ নেয়। দিনভর ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। রাঙামাটিতে বর্ষবরণের শোভাযাত্রা পাহাড়ি ও বাঙালির মিলন মেলায় পরিণত হয়। ছিল মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
এদিকে পাহাড়ে চলছে বৈশাখী উৎসব। ত্রিপুরা জনগোষ্ঠীর বৈশু উৎসবে গড়িয়াদেবের প্রতিমূর্তিকে বহন করে এক পাড়া থেকে আরেক পাড়ায় নৃত্য পরিবেশন করে খেরদাই দল। দেখানো হয় ত্রিপুরাদের জীবন জীবিকার উপর খেলা ও অভিনয়। গড়িয়া দেবতাকে আহ্বান করে গ্রামের মানুষের মঙ্গল, সুখ, সমৃদ্ধি ও নিরাপত্তা কামনা করা হয়। Khalid Hasan, D B C news desk.